আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি নাড়াইতে। নাড়াইতে আজকে আমাদের ভাই হেল্প করবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আজকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অস্থির অস্থির।
সাথে কেমন ভাই?
আর বিজয় মাস,
বিজয় মাসের জন্য আজকে স্টুডেন্ট ভাইদের জন্য ধামাকা অফার, একদম অফার।
কি অফারটা ভাইয়া?
এই যে দেখেন offer, twenty percent offer.
Oh my god, twenty percent offer দিচ্ছে ভাইয়া,
এই যে কালেকশন, এই যে কালেকশন, দেখছেন কালেকশন দেখছেন কালেকশন দেখছেন, অভাব নাই কালেকশন।
মাথা নষ্ট ভাইয়া।
এই যে আমি এটা পরছি, কালেকশন
ও গর্জিয়াস ম্যান, সিকোয়েন্স,
সব সিকোয়েন্সে কাজ করা, প্রত্যেকটা সিকোয়েন্সে কাজ করা কালেকশন।
যারা একটু পার্টি, ও মাই গড, এটা তো আরো সুন্দর ভাইয়া।
এই যে নতুন কালেকশন, খুব সুন্দর কালেকশন, হোয়াইটের ভিতরে। হ্যাঁ, প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে, পনেরোটা সাইজ আছে।
ও ভাইয়া সব ইন্ডিয়ান কালেকশন না ভাইয়া?
কালেকশন দেখছেন, সব ইন্ডিয়ান কালেকশন। ফিটিং আমাদের দেশি, কাপড় টোটালি আমাদের বাইরে, কিন্তু ফিটিং আমাদের দেশি।
ফিটিংটা দেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতে পারতেছেন আপনারা।
এই যে এখানে আছে অনেক কালেকশন,
এগুলো সিম্পলের ভিতরে চেক আছে।
তার ভিতরে আমরা সিম্পল কিছু চেক নিয়ে আসছি, ডাবল পকেটের চেক, খুব সুন্দর কালেকশন।
ও মাই গড,
কালেকশন অভাব নেই, চেকের ভিতরে অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন চেক করেন।
ওয়াও, মানে কোনটা ছাড়া কোনটা নেবো আমি নিজে কনফিউজ।
আবার এখানে আছে পকেট ছাড়া যেগুলো, হ্যাঁ এগুলো আবার পকেট ছাড়া, প্রত্যেকটা কালার আছে, অনেক কালার আছে।
এটা পকেট ছাড়া, পকেট ছাড়া। আচ্ছা আচ্ছা, এই যে সেনাবাহিনী কিন্তু আমাদের অনেক কষ্ট করেছে এবার, তাদের জন্য এটা নিয়ে আসছেন নাকি?
জি হ্যাঁ, কালার তিনটা কালার আছে।
এটা কালার হবে সেনাবাহিনী, সেনাবাহিনীদের জন্য আপনাদের কালেকশনগুলো নিয়ে আসছে আমাদের জনি সিং।
আসবেন সাতাশি অষ্টআশি নাম্বার সব।
আচ্ছা প্রাইসটা একটু বলে দেন ভাই শর্টকাটে
প্রাইস প্রাইস আমরা বলে দিব, আমার নক করলে আমি প্রাইস বলে দিব, সমস্যা নেই।
ভাই, এটা প্লিজ বলে দিলে হয় ভাই, এটা প্লিজ অ্যাভারেজ একটা প্রাইস বলে দেন।
আছে আমাদের এভারেজ আছে আঠারোশো পঞ্চাশ টাকা আছে, তার ভিতর তো ডিসকাউন্ট দিবই। যদি নেয় একবারে ফিক্স ধামাকা অফার পনেরোশো করে পার পিস,
জি জি একবারে। ও মাই গড, পনেরোশো টাকা দিয়ে আপনারা অসাম অসাম লাক্সারিয়াস কিছু কালেকশন গুলো আপনারা পারচেজ করতে পারবেন।
শুধু সিকোয়েন্সে কাজ করা।
এই সিকোয়েন্স গুলো যে দেখতে পারতেছেন হাতের সামনে, এগুলো আমার মন চাচ্ছে সবগুলোই প্যাকেট করে নিয়ে যাই, ঠিক আছে? ইনশাল্লাহ এখানে দিয়ে যেগুলো নেবেন পনেরোশো টাকা, উপরে গুলো আর নিচের গুলো ভাইয়া
যেগুলো ধামাকা অফার আছে এক হাজার থেকে শুরু করে এগারোশো করে,
কোনটা ভাইয়া এগুলো?
এটা আপনার এক হাজার টাকা।
ও মাই গড, আজকে তো আমি হারিয়ে গেছি জনি ভাই, আপনি যে অফারটা দিচ্ছেন ভাইয়া আমার রেস্টুরেন্ট ভাইদের জন্য,
স্টুডেন্ট বাইরের জন্য অফার, অফার
ভাই I am short. আর এগুলো ভাইয়া একটু প্রাইসটা বলে দেন
এটা আটশো পঞ্চাশ।
ভাই, আমি তো অজ্ঞান হয়ে যাচ্ছি
না কি করেন, কি করেন ভাই, করেন করেন না ভাই, অফার স্টুডেন্ট ভাইদের জন্য অফার দিলাম ভাই, বুঝছেন না?
ভাইয়া। ভাই এগুলো প্রাইসটা
বললাম তো যে উপরে সিকোয়েন্সের কাজ যেগুলো, ওগুলো পনেরোশো করে, জি
পনেরোশো করে। আর এগুলো কত করে? যেগুলো
এগুলো এই সাতশো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ টাকা।
ও মাই গড,
ভাই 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 থাক, করেন না ভাই,
আমি তো অজ্ঞান ভাই।
থাক ভাই, না ভাই,
ভাই, আসলে অসাধারণ কালেকশন।
জি ভাই,
আর এগুলো ভাইয়া,
ঠিক আছে, যেগুলো আমার ডাবল পকেট এগুলো প্রত্যেকটা ছয়শো পঞ্চাশ করে, ছয়শো, হ্যাঁ ছয়শো পঞ্চাশ করে সব প্রত্যেকটা ছয়শো পঞ্চাশ, শুধু ডাবল পকেট ছয়শো পঞ্চাশ।
এগুলো হচ্ছে সব সেনাবাহিনী, সেনাবাহিনী কালেকশন, সেনাবাহিনী ছয়শো পঞ্চাশ। এই দেখেন, মানে কোনটা ছাড়া কোনটা নিবো ভাইয়া, মাথা নষ্ট।
কালেকশনের না অভাব, অভাব নাই কালেকশন, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
এই বাংলাদেশ চ্যালেঞ্জ করে প্রাইস দিচ্ছি ভাইয়া
গার্মেন্টস কাপড়, প্রত্যেকটা গার্মেন্টস কাপড়।
ছয়শো পঞ্চাশ।
ঠিক আছে অফার।
আচ্ছা যাই হোক, আপনারা আমরা কিন্তু অনেক ফানি করছি জাস্ট একটা বিনোদনের জন্য। ভাই মাইন্ড করছেন?
না না ভাই, মাইন্ড করবো কেন?
আর একটু বিনোদন না করলে ভিডিওটা ভিউ হয় না, আপনারা তো জানেন। আচ্ছা, দোকান লোকেশনটা একটু বলে দেন একবার।
ঠিক আছে, আমাদের তিনতলা নিউ সুপার তিনতলা মার্কেট, সাতাশি অষ্টাশি নম্বর শপ, নাটাই। এখান থেকে যেখানে বলবেন নাটাই দেখা দেবে সবাই।
আর আর আপনারা যদি অগ্রিম আপনাকে পেমেন্ট করে দিবেন, ওয়ান ফিফটি আপনারা পারচেস মানে পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জ দিলে আমরা চৌষট্টি জেলা মালগুলো পাঠিয়ে দিব।
হোম ডেলিভারি।
Thank you so much. আজকে ভিডিওটা অবশ্যই যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার, আর আপনাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। গুড।